অনেকদিন আগের কথা। একবার এক শিকারী সমুদ্রে তার ছিপ ফেলল। একটা মাছ সেই ছিপের টোপ দেখে তা খেতে আসল। তখন এক বয়স্ক মাছ তাকে সাবধান করল যে এইটা খেজো না, এটা একটা শিকারীর টোপ। তুমি এটা খেলে এটার ভিতরে যে কাঁটা আছে সেটা তোমার গলায় বিঁধে যাবে এবং উপরে বসে থাকা শিকারী তোমাকে ধরে নিয়ে যাবে আর তোমাকে পেঁয়াজ মরিচ এর সাথে রান্না করে খেয়ে নেবে। এই বলে বয়স্ক মাছটা চলে গেল। সেই মাছটি সেখানে গবেষণা করতে শুরু করল, কিন্তু সে কোনো শিকারীকে দেখতে পেল না। সে মনে মনে ভাবল, বয়স্ক মাছ এর বয়স হয়েছে, আমি তার কথায় গুরুত্ব না দেই। এই ভেবে সে টোপটা খেয়ে নিল এবং ওপরে বসে থাকা শিকারী তাকে ধরে নিয়ে গেল। তো আমাদের বুদ্ধিও কিছুটা ওই মাছের মতোই। আল্লাহ তায়ালা আমাদের কুরআন দিয়েছেন এবং দিক নির্দেশনার জন্য নবী রসুলগণকে পাঠিয়েছেন। তারা আমাদের বারবার শিখিয়েছে দুনিয়াতে গুনাহ করো না, না হলে Jahannam এ যাবে। কিন্তু আমরা বলি আমরা তো Jahannam দেখি না এবং গুনাহের পথে চলতেই থাকি। আর শেষমেশ আমাদের পরিণতি ও ওই মাছের মতোই হবে। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন।